প্রিয় শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
এটা 70 দিছে না?
পশুপ্রেমের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। সরাসরি গাজীপুর বিখ্যাত Chupair Hat থেকে আজকে এই হাটে অসংখ্য গরু উঠেছে। গরমের কারণে ক্রেতার সংখ্যা কম।
কাস্টমারও নেই বাজার,
তো আজকে আমি দেখাবো যে এখানে একটি গরু দাম করা চলছে, দাম হয়েছে অলরেডি 1,40,000 টাকা। সেই গরু নিয়ে আশেপাশে যতগুলি গরু আছে সব নিয়ে আপনার সাথে আমি আছি, সঙ্গে থাকবেন, দেখতে থাকুন।
এটা কি বেচছে? এটা এটা বেচা শেষ? কেন বেচো নাই? দাম দিয়েছেন কত এটা? হ্যাঁ গো, দাম দিয়েছে কত এটা? 1,40,000। Super super. এটা 70 দিছে না? এটা
কাস্টমারও নেই বাজার।
এই গরমের লেগে। আসলে গরমের লেগে রোদ তাপে তো আয় না, এই জন্য।
রোদের তাপে গরমে কাস্টমার আয় না।
কটা আনছিল গরু?
পাঁচটা।
আছে কটা? এই দুইটাই। ও আচ্ছা, ওই একটাই আছে। ও।
তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম এবং জানার চেষ্টা করলাম এই গরুটির দাম 1,40,000 টাকা দাম চেয়েছে। তো ইতিমধ্যে অনেকেই দামাদামি করছে, বিক্রি হয়ে যাবে। আসলে গরমের সময় তো সকাল টাইমে একটু বিক্রিটা কম চাপ থাকে, দুপুরের পর থেকে বিকেল দিকে ঠান্ডা হলে বিক্রি হয়ে চলে যাবে। তো বন্ধুরা, যারা যেখান থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য এখানে বিদায় নেব, পরবর্তী ভিডিও এরকম নিয়ে হাজির হবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।